রেসিপি বিরিয়ানি স্পেশাল ডিম গ্রেভি বা ডিম কষা। প্রথমে ডিমগুলোকে আমরা সিদ্ধ করে নেব এবং ডিমের খোলা ছাড়িয়ে হালকা করে ফুটো ফুটো করে ছিদ্র করে নেবো। এবার রসুন, পেঁয়াজ এগুলো সব কুচি কুচি করে কেটে নিয়ে আমরা ফোড়নের জন্য রেডি করে নেব। দিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে জিরে, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু আমরা মশলা দিয়ে কষিয়ে নেবো। তার আগে আমরা ডিমটাকে আলতোভাবে ভেজে নিলাম, খুব হালকাভাবে লাল লাল হবে ডিম তুলে নেবো ভেজে। এবার আসল কাজ শুরু, মশলা, গ্রেভি আর জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা এগুলো দিয়ে একদম গ্রেভি রেডি করে নিতে হবে। এর জন্য পেঁয়াজ কুচি দিয়ে দেবেন এবং রসুন কুচি এবং টমেটো কুচি দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা রেডি করে নিতে হবে বিরিয়ানি মশলা দিয়ে। তারপর পেস্টটাকে দিয়ে একদম গ্রেভি গ্রেভি করে গরম জল দিয়ে ব্যাস রেডি হয়ে যাবে ডিম কষা এবং আলু বিরিয়ানির ডিম কষা। আর গ্রেভিটা এত সুন্দর টেস্ট লাগবে, আপনারা খেয়ে দেখবেন, বিরিয়ানির জন্য একদম পারফেক্ট। অবশ্যই লাস্টে বিরিয়ানি মশলা দিয়ে ব্যাস ডিম দিয়ে নাড়াচাড়া করে নেবেন, কমপ্লিট হয়ে যাবে আপনাদের বিরিয়ানি স্পেশাল ডিম গ্রেভি বা ডিম। ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।